আমার হাতে এটা একটা স্ট্রাকচার। স্ট্রাকচারটা হচ্ছে দুইটা ধরনের এই স্ট্রাকচারে কাঠামো থাকবে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল পার্ট আর একটা হচ্ছে কমার্শিয়াল পার্ট। তো আমি যদি এই স্ট্রাকচারটা করতে যাই, করার জন্য আমার কয়েকটা ধাপে আগাতে হবে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আল নাইম। আজ আমি স্পেশালি সিভিল ইঞ্জিনিয়ারিং এর যে জব সেক্টরগুলো আছে, হিউজ যে জব সেক্টর, সেই জব সেক্টরের স্পেসিফিকভাবে আমার সামনে একটা বাড়ির মডেল আছে। এই মডেলটার দেখিয়ে জব সেক্টরের কিছু স্পেসিফিক টপিক নিয়ে আলাপ আলোচনা করব। আমার হাতে একটা বাড়ির মডেল আছে, তো এটা একটা রেসিডেন্সিয়াল প্লাস কমার্শিয়াল একটা বাড়ির মডেল, বিল্ডিং এর মডেল। তো এই মডেলটা, এই স্ট্রাকচারটা করার জন্য একজন সিভিল ইঞ্জিনিয়ারের আসলে কি কি জায়গায় আসলে কাজ করতে হয় বা এই স্ট্রাকচারটা বেস আসলে কাজের ক্ষেত্রটা কি, পরিসরটা কি, আসলে সেই ব্যাপারটা নিয়ে আজকে আলাপ আলোচনা করব। তো আমি আসলে প্রথমেই আসি যে আমার হাতে এটা একটা স্ট্রাকচার। স্ট্রাকচারটা হচ্ছে দুইটা ধরনের এই স্ট্রাকচারে কাঠামো থাকবে, একটা হচ্ছে রেসিডেন্সিয়াল পার্ট আর একটা হচ্ছে কমার্শিয়াল পার্ট। তো আমি যদি এই স্ট্রাকচারটা করতে যাই, করার জন্য আমার কয়েকটা ধাপে আগাতে হবে। আমরা জানি সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে কোনো যদি স্ট্রাকচার করতে হয়, স্ট্রাকচারটা বেস যেহেতু আমি একটা জব সেক্টরের পুরো ব্যাপার তুলে ধরবো, সেক্ষেত্রে এই স্ট্রাকচারটা করার জন্য প্রথম আমার হচ্ছে সার্ভে করতে হবে, নাম্বার ওয়ান। সেকেন্ডলি হচ্ছে সেখানে হচ্ছে সয়েল টেস্ট করতে হবে, সেখানে সিভিল ইঞ্জিনিয়াররা কাজ করে। থার্ডলি হচ্ছে সয়েল টেস্টের রিপোর্ট অনুযায়ী এখানে ডিজাইন করতে হবে, ডিজাইন পার্টে হচ্ছে সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে। এরপরে ডিজাইনের পরে হচ্ছে এখানে এস্টিমেট করতে হবে, এস্টিমেট পার্টে আবার সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে, এবং ডিজাইন পার্ট, এস্টিমেট পার্ট, এরপরে আসে হচ্ছে সাইট ইমপ্লিমেন্টেশন, অর্থাৎ এস্টিমেট এবং ডিজাইন পারপাসটাকে নিয়ে সেটাকে কাজে রূপান্তর করাটাও সেখানে হচ্ছে সাইট ইমপ্লিমেন্টেশনও হিউজ সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে। এবং সর্বশেষ হচ্ছে এই স্ট্রাকচারের মেইনটেনেন্সের কাজেও কিন্তু সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে। তো আমি যদি স্পেসিফিকভাবে বলি যে এই একটা স্ট্রাকচারের ক্ষেত্রে কয়টা পার্টে আসলে সিভিল ইঞ্জিনিয়ারদের কর্মক্ষেত্র আছে, নাম্বার ওয়ান সার্ভে, সেকেন্ডলি হচ্ছে সয়েল টেস্ট, থার্ডলি হচ্ছে ডিজাইন, তারপর হচ্ছে এস্টিমেট, এবং সর্বশেষ হচ্ছে স্ট্রাকচারটাকে পুরোপুরি মেইনটেনেন্সের জন্য এখানে সিভিল ইঞ্জিনিয়ার কাজ করে। তো এইরকম হিউজ পরিমাণে সিভিল ইঞ্জিনিয়ারিং আসলে Job Sector রয়েছে এবং এখানে প্রকৌশলীরা কাজ করে, ঠিক তেমনি হচ্ছে আরও হায়ার এডুকেশন করে হচ্ছে সিভিল প্রকৌশলীরা কাজ করে। এইটা গেল সিভিল ইঞ্জিনিয়ারিং এর একটা ছোট্ট পার্ট, যে একটা স্ট্রাকচার নিয়ে এখানে কয়েকটা ক্ষেত্রে আসলে সিভিল ইঞ্জিনিয়ার কাজ করতে, এরকম হিউজ Job Sector রয়েছে। তো যাদের আসলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করতে ইচ্ছুক, সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তারা হচ্ছে বলতে পারে যে কোন সেক্টরটা গেলে তাকে দ্রুত চাকরি পেতে পারে। সেক্ষেত্রে আমি বলতেই পারি প্রথমতই সে সিভিল ইঞ্জিনিয়ারিং এর যে সাবজেক্টটা আছে সেটা হচ্ছে বেছে নিতে পারে। আশা করি নতুনদের জন্য ভিডিওটা অনেক বেশি ইফেক্টিভ হবে। ধন্যবাদ সবাইকে।